আজকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি শিলচর ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটি আয়োজিত এবং শিলচর চৌধুরী চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনায় শিলচর ঘনিয়ালা ক্লাবে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে ফ্রি I ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেক অনেক লোক বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে এসছে। আপনারা দেখছেন এত ভিড়, চতুর্দিকে ভিড় আর ভিড়। ডাক্তাররা রোগীদেরকে পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধপত্র এবং পরামর্শ দিচ্ছেন। যাদেরকে অপারেশনের জন্য সিলেকশন করা হবে তাদের অপারেশনের জন্য সিলেকশন করা হচ্ছে। আপনারা দেখুন এখানে ভিড় আর ভিড়। শিলচর ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটি আয়োজিত আমাদের আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে এখানে বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে লোকরা এসছেন যারা চোখের সমস্যায় ভুগছেন। বিনামূল্যে ফ্রি I ক্যাম্পে চৌধুরী চক্ষু হাসপাতাল এবং শিলচর ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটি সুন্দর এই চক্ষু পরীক্ষা শিবিরে এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসেছেন। সবাইকে আমরা স্বাগত জানাই এবং সুন্দর সুষ্ঠুভাবে আমাদের ক্যাম্প পরিচালনা হচ্ছে। ক্লাবের ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটির প্রত্যেক সদস্যদের আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবার অক্লান্ত পরিশ্রমে, কষ্ট মেহনতের মাধ্যমে আমরা আমরা আজকে এই এই আই ক্যাম্প সফল করতে পেরেছি, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।